প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর বারোতম পর্বে পৃষ্ঠা একশো চৌষট্টি হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে এগারোতম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে এগারোতম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো একশো চৌষট্টি পৃষ্ঠার ত্রিভুজের পরিবৃত্ত, ইংরেজিতে যাকে বলা হয় circumcircle of a triangle. আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। তাহলে আজকের আমাদের বিষয় হচ্ছে যে ত্রিভুজের পরিবৃত্ত। আমরা এখানে প্রিয় শিক্ষার্থীরা যে এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, যে ত্রিভুজের যে শীর্ষবিন্দুকে স্পর্শ করে এখানে বৃত্ত আঁকা হয়েছে, অর্থাৎ ত্রিভুজটির যে তিনটা শীর্ষবিন্দু রয়েছে সেই তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করে এই বৃত্তটি আঁকা হয়েছে। ঠিক একইভাবে এই ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করে এই বৃত্তটি আঁকা হয়েছে। এভাবে এখানেও যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করে এই বৃত্তটি আঁকা হয়েছে এবং এই ধরনের আমরা এখানে একটা নকশাও দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা বুঝতে পারলাম যে ত্রিভুজের পরিবৃত্ত হতে হলে অবশ্যই ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু আছে এই তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করে যে বৃত্তটি হতে হবে। যদি তিনটা শীর্ষবিন্দু স্পর্শ না করে কিংবা তিনটা শীর্ষবিন্দুর বাইরে যদি আমরা বৃত্ত আঁকি তাদেরকে আমরা কিন্তু পরিবৃত্ত বলতে পারবো না, অর্থাৎ ত্রিভুজের পরিবৃত্ত বলতে পারবো না। ত্রিভুজের পরিবৃত্ত হতে হলে অবশ্যই ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করতে হবে। চলো এবার আরো সামনের দিকে আগাই। তোমরা প্রায়শই জাতীয় দিবস ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নানা ধরনের আলপনা আঁকো দেখে থাকো বা আলপনা আঁকা দেখে থাকো। লক্ষ্য করলে দেখবে তোমাদের ব্যবহার্য রুমাল, টেবিলের ঢাকনা, বিছানার চাদর ইত্যাদিতে অনেক রকমের নকশা আঁকা থাকে। এই নকশাগুলো মূলত বিভিন্ন ধরনের জ্যামিতিক আকৃতি। দীপা বিভিন্ন দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে খাতায় কয়েকটি বৃত্ত আঁকে, তারপর বৃত্তগুলোর ভিতরে একটি করে ত্রিভুজ বানিয়ে উপরের চিত্রের মতো নকশা তৈরি করে, যেখানে প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু বৃত্তের উপর আছে। যে কথাটি বললাম প্রিয় শিক্ষার্থীরা, যে ত্রিভুজের শীর্ষবিন্দু অবশ্যই বৃত্তের পরিধিকে স্পর্শ করতে হবে অথবা ত্রিভুজের যে পরিধি সে পরিধির উপর থাকতে হবে। তোমরা কি বলতে পারবে এভাবে আঁকা বৃত্ত ও বৃত্তের মধ্যে অবস্থিত ত্রিভুজকে কি বলে?
নিশ্চয় তোমরা এটা বলতে পারবে, কারণ এটাকে বলে পরিবৃত্ত, ত্রিভুজের পরিবৃত্ত বলে। আমি তোমাদের জন্য লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে পরিবৃত্ত বলে, সেটা আমি তোমাদের জন্য লিখে দিয়েছি। এবার দেখো, যেহেতু বৃত্তটি বৃত্তের মধ্যে অবস্থিত, ত্রিভুজকে পরিবেষ্টন করে আছে, অর্থাৎ যে বৃত্তটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃত্তের মধ্যে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটাকে কিন্তু পরিবেষ্টন করে আছে, অর্থাৎ যে ত্রিভুজটা চারিদিকে ঘুরানো অবস্থায় আছে, তাই বৃত্তটি ত্রিভুজটির পরিবৃত্ত অর্থাৎ সার্কাম সার্কেল বলে, অর্থাৎ যে পরিবৃত্তকে ত্রিভুজের পরিবৃত্তকে ইংরেজিতে বলা হয় সার্কাম সার্কেল। এবার চলো আরো সামনের দিকে আগাই, আমরা আরো ভালোভাবে বোঝার জন্য আরো সামনের পড়াগুলো পড়তে থাকি। এবার কি বলছে দেখো, ত্রিভুজের পরিবৃত্ত সম্পর্কে বুঝতে নিচের উদাহরণটি তোমাদেরকে বা তোমাকে আরো সাহায্য করবে। যে উদাহরণটা এখানে দেওয়া হয়েছে সেটা তোমাকে অথবা তোমাদেরকে অবশ্যই আরো সাহায্য করবে। শ্রেণীকক্ষে বা বাড়িতে তোমার মাথার উপরে বা মাথার উপর যে ছাদের সঙ্গে ঝুলানো একটি ফ্যান, যেটাকে আমরা বাংলায় বলি পাখা, যখন ঘুরতে থাকে তখন বৃত্তাকার জ্যামিতিক আকৃতি তৈরি হয়। নিশ্চয় প্রিয় শিক্ষার্থীরা এটা সবাই কিন্তু দেখেছো, পর্যবেক্ষণ করেছো যে তোমার মাথার উপর যে সিলিং ফ্যানটি ঘুরে, সেই সিলিং ফ্যানটি যখন ঘুরে তখন কিন্তু এখানে বৃত্তাকার জ্যামিতিক আকৃতি তৈরি হয়। এবার তুমি কল্পনায় ফ্যানের প্রতিটি পাখার খোলা মাথার একটির সঙ্গে আরেকটি চিকন রশি বা সুতার মাধ্যমে টান টান করে বেঁধে ফেলো, এতে একটি ত্রিভুজের মতো তৈরি হলো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই ফ্যানের এই মাথার সাথে এই মাথা বেঁধে দিই তখন এখানে একটা ত্রিভুজ তৈরি হবে। ঠিক একইভাবে এই মাথার সাথে এই মাথা যদি আমরা টান টান করে বেঁধে দিই এখানে একটা ত্রিভুজ তৈরি হবে। আবার এই মাথার সাথে এই মাথা যদি বেঁধে দিই এখানে একটা ত্রিভুজ তৈরি হবে। যখন সবগুলো একসাথে ঘুরবে মনে হবে এখানে শুধুমাত্র একটা ত্রিভুজ রয়েছে, তখন ওই ত্রিভুজটার চারদিকে যে বৃত্তাকার ক্ষেত্র তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তারা তাই বলতেছে যে যে চিকন রশি বা সুতার মাধ্যমে টান টান করে বেঁধে ফেলো, এতে একটি ত্রিভুজের মতো তৈরি হলো। এখন ফ্যানটি ঘুরতে থাকলে এর বৃত্তাকৃতিটি হবে ত্রিভুজটির পরিবৃত্ত, অর্থাৎ ভিতরে একটা ত্রিভুজের মতো থাকবে এবং বাইরের দিকে যে বৃত্তাকার আকৃতি তৈরি হবে, তখন এই যে সিনারিটি তৈরি হবে বা যে দৃশ্যটি তৈরি হবে সেটা হবে কি একটা ত্রিভুজের পরিবৃত্ত।
চলো এবার আরো সামনের দিকে আগাই, অর্থাৎ একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় যাওয়া যাক। এবার তোমাদেরকে বলছে যে আলোচনা থেকে তোমরা নিশ্চয় বুঝতে পারলে যে কোনো বৃত্তের উপর যে কোনো তিনটি বিন্দু যোগ করে খুব সহজেই পরিবৃত্ত পাওয়া যায়, কিন্তু যে কোনো আকৃতির একটি ত্রিভুজ দেওয়া থাকলে ওই ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে আঁকবে? অর্থাৎ আমরা প্রথমে একটা বৃত্ত এঁকে এটার মধ্যে একটা ত্রিভুজ আমরা কিন্তু খুব সহজে আঁকতে পারবো। হ্যাঁ, মনে করো আমি এখানে একটা ত্রিভুজ আঁকলাম। প্রথমে আমরা একটা যে বৃত্ত আঁকলাম, এই বৃত্তের মধ্যে আমি চাইলে যে কোনো আকৃতির হ্যাঁ ত্রিভুজ আঁকতে পারবো। মনে করো আমি এখানে এভাবে করে যে একটা ত্রিভুজ আঁকতেছি, দেখো যে এ দেখো এবং এদিকে যোগ করে হ্যাঁ আমি এখানে ত্রিভুজ এঁকে দিলাম এবং আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুগুলো কিন্তু যে বৃত্তের পরিধির যে তিন পাশে কিন্তু স্পর্শ করেছে। হ্যাঁ, কিন্তু তোমাদেরকে বলেছে যে এখানে বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা যে যে কোনো আকৃতির একটি ত্রিভুজ দেওয়া থাকলে ওই ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে আঁকবে। তাহলে তারা আমাদেরকে বলল যে তোমাকে মনে করো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, যে কোনো আকৃতির একটা ত্রিভুজ তোমার জন্য এখানে দেওয়া আছে। হ্যাঁ, আমি এখানে আঁকতেছি একটা ত্রিভুজ। হ্যাঁ, এই ত্রিভুজটা তোমাদের জন্য দেওয়া আছে, এই যে ত্রিভুজটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, সেটার নামও দিতে পারে, মনে করো এটা নাম এ, এটা বি, এটা সি। হ্যাঁ, একটা ত্রিভুজ এখানে দেওয়া আছে। এবার এই ত্রিভুজটার উপর তুমি কিভাবে একটা পরিবৃত্ত অঙ্কন করবে? হ্যাঁ, তাহলে এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকার জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে এই ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু আছে, এই তিনটা শীর্ষবিন্দুর উপর দিয়ে কিন্তু বৃত্তটি যেতে হবে, অর্থাৎ বৃত্তের পরিধিটা যেতে হবে। এবং এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই এখানে যেমন এই এই যে ত্রিভুজটার মধ্যখানে এখানে একটা কিন্তু ইয়া ছিল, কেন্দ্র ছিল। হ্যাঁ, এবং এই কেন্দ্র থেকে এই যে এখানে যে ত্রিভুজের একটা শীর্ষবিন্দু স্পর্শ করেছে, এই কেন্দ্র থেকে এখানে একটা কিন্তু ব্যাসার্ধ ছিল, অর্থাৎ যে ব্যাসার্ধের দূরত্বের মাধ্যমে আমি কিন্তু এই বৃত্তটি এঁকেছি। ঠিক একইভাবে প্রিয় শিক্ষার্থীরা, এই ত্রিভুজের মধ্যে আমাদেরকে অবশ্যই একটা কেন্দ্র নির্ধারণ করতে হবে। কি নির্ধারণ করতে হবে প্রিয় শিক্ষার্থীরা? কেন্দ্র নির্ধারণ করতে হবে। এবং ওই কেন্দ্র থেকে এ পর্যন্ত একটা ব্যাসার্ধের পরিমাপ নিতে হবে। ওই কেন্দ্রকে যে স্পর্শ করে, অর্থাৎ যে পেন্সিল কম্পাসের মাধ্যমে ওই কেন্দ্রকে স্পর্শ করে যে কেন্দ্র থেকে এ পর্যন্ত যে ব্যাসার্ধ, সে ব্যাসার্ধের পরিমাপ নিয়ে আমাদেরকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে, যে বৃত্তটি যে ত্রিভুজের শীর্ষবিন্দু এ, বি এবং সি কে স্পর্শ করবে, তখনই হবে এ বি সি এর উপর একটা পরিবৃত্ত অঙ্কন, একটা পরিবৃত্ত অঙ্কন হবে। তোমাদেরকে এই প্রশ্নটি করেছে যে যে কোনো আকৃতির একটি ত্রিভুজ দেওয়া থাকলে ওই ত্রিভুজের পরিবৃত্ত কিভাবে আঁকবে। তাহলে আমি যে পদ্ধতিটা তোমাদেরকে বলেছি সেই পদ্ধতি সম্পর্কে চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। সামনের দিকে আগালে কিন্তু সেই সম্পর্কে আমরা জেনে যাব। বলেছে সমস্যাটি সমাধান করার জন্য, অর্থাৎ যে প্রশ্নটি তোমাদেরকে করেছে সেটা একটা সমস্যা, এই সমস্যাটি সমাধান করার জন্য চলো হাতে কলমে যে কোনো আকৃতির কোনো ত্রিভুজের পরিবৃত্ত আঁকার চেষ্টা করি। অর্থাৎ আমরা সেটা এখন হাতে কলমে অঙ্কন করার চেষ্টা করব। কিভাবে হাতে কলমে অঙ্কন করবে প্রিয় শিক্ষার্থীরা, এখানে চিত্রগুলো দেওয়া আছে। এই চিত্রগুলো কিভাবে অঙ্কন করা হয়েছে সেটার ধাপগুলো এখানে কিন্তু লেখা আছে, অর্থাৎ ধাপ এক, ধাপ দুই, ধাপ তিন এভাবে কিন্তু লেখা আছে। আমরা প্রথমে এক নাম্বার ধাপটা পড়ব। এক নাম্বার ধাপে বলা হচ্ছে যে কি, খাতায় বা সাদা কাগজে যে কোনো একটি ত্রিভুজ এ বি সি আঁকো। তারপর খাতা থেকে আঁকা ত্রিভুজাকার ক্ষেত্রটির চারপাশে একটু বেশি জায়গা সহ কেটে আলাদা করো। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য সময় বাঁচানোর জন্য আমি এখানে একটা ত্রিভুজ এঁকে এবং যে খাতার মধ্যে বা সাদা পৃষ্ঠার মধ্যে এঁকে কিন্তু কেটে নিয়েছি। এই ত্রিভুজটার নাম দিয়েছি আমি এ বি সি। এই ত্রিভুজটার নাম কি দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা? A B C. এবার ধাপ দুই, ধাপ দুই কি বলেছে দেখো, এবার এ বি সি ত্রিভুজের এ বি বাহুকে এমনভাবে ভাঁজ করো যেন এ বিন্দু বি বিন্দুর সঙ্গে মিলে যায়। এখন ভাঁজ খুলে ভাঁজ বরাবর দাগ টেনে পি কিউ লম্ব সমদ্বিখণ্ডক চিহ্নিত করো। দেখো প্রথমে আমাদেরকে বলছে আমাদের যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের যে এ বি বাহুটা আছে এই এ বিন্দুটা বি বিন্দুর উপর এমনভাবে ভাঁজ করো যাতে করে অর্থাৎ এ বিন্দু বি বিন্দুর উপর পড়বে, বি বিন্দুর উপর পড়ার পর একদম এভাবে সুন্দর করে একটা ভাঁজ হবে। ভাঁজ দেখো ভাঁজ কিন্তু বরাবর পড়ছে, উভয় বিন্দুর বরাবর পড়ছে, সেটা পড়ছে কিনা অবশ্য ভালো করে আমাদেরকে দেখতে হবে। এরপর একটা ভাঁজ দিতে হবে। হ্যাঁ, এবার ভাঁজ দেওয়ার পরে ভাঁজটা খুলতে হবে। ভাঁজটা খোলার পরে যেখানে ভাঁজটা হয়েছে সেখান থেকে যে একটা যে পি কিউ হ্যাঁ লম্ব সমদ্বিখণ্ডক আমাদেরকে অঙ্কন করতে হবে। যেমন আমি স্কেল বসিয়ে প্রিয় শিক্ষার্থীরা যে ভাঁজ বরাবর এখানে যে ভাঁজটা হয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে যে ভাঁজটা হয়েছে এই ভাঁজ বরাবর এখানে পি কিউ আমি লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ যেটার কারণে এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ যে বাহুটা সমদ্বিখণ্ডিত করেছে এটার নাম পি এবং কিউ, অর্থাৎ পি কিউ বাহু দ্বারা এ বি কিন্তু সমদ্বিখণ্ডিত হয়েছে। এবার তিন নাম্বার ধাপটা দেখো। তিন নাম্বার ধাপে বলা হয়েছে একইভাবে ভাঁজ করে এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এস নির্ণয় করো। অর্থাৎ এবার আমরা এসি বাহুকে যে ভাগ মানে ভাঁজ করব, ভাঁজ করে যে এর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করব। এ অর্থাৎ এ বিন্দু সি বিন্দুর উপর অথবা সি বিন্দু এ বিন্দুর উপর পড়তে হবে, এভাবে করে কিন্তু ভাঁজটা করতে হবে। আমি এ বিন্দু সি বিন্দুর উপর এবং সি বিন্দু এ বিন্দুর উপর পড়েছে, এভাবে কিন্তু আমি ভাঁজটা করেছি। ভাঁজটা যে দেখো এ বিন্দুর উপর সি বিন্দু একদম হুবহুভাবে মিলে গেছে, দেখো এই যে মিলে গেছে, মিলে গিয়ে এভাবে আমি ভাঁজটা করেছি। এবার ভাঁজটা খুলতে হবে। ভাঁজটা খুলে এখানে যে একটা যে লম্ব সমদ্বিখণ্ডক দিতে হবে, যার নাম হচ্ছে যে আর এস। এখানে লম্ব সমদ্বিখণ্ডক আমি দিচ্ছি, যে এখানে ভাঁজটা হয়েছে এ বিন্দু বরাবর আমি এখানে লম্ব সমদ্বিখণ্ডক দিচ্ছি। দেখো ভালো করে প্রিয় শিক্ষার্থীরা, যে দিলাম, এটার নাম হচ্ছে যে কি আর এস, এটার নাম হচ্ছে আর এস। এবার পরের ধাপটা আমরা দেখব, পরের ধাপে কি বলেছে। বলছে দেখো চার নাম্বার ধাপে লক্ষ্য করো P Q O R S লম্ব সমদ্বিখণ্ডক দ্বয় একটি বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে পি কিউ এবং আর এস একটা বিন্দু এই বিন্দুতে ছেদ করেছে। এবার বলছে ছেদ বিন্দুটিকে ও দ্বারা চিহ্নিত করো। এবার যেখানে ছেদ করেছে সেই বিন্দুটার নাম দেব ও, তাহলে ও দ্বারা আমি চিহ্নিত করলাম, ঠিক আছে। স্কেল দিয়ে মেপে দেখো ও বিন্দু থেকে এ বি, এ বি ও সি বিন্দু তিনটি দূরত্ব সমান হবে। এবার আমরা স্কেল দ্বারা মেপে দেখব। স্কেল দিয়ে মেপে দেখতেছি যে এ ও বিন্দু থেকে যে এখানে এ বিন্দু পর্যন্ত যে দূরত্ব, এখানে আমরা পেলাম two point one two, two point two পেলাম। এবার সে বিন্দু থেকে মেপে দেখতেছি বি বিন্দু পর্যন্ত, সেখানে কিন্তু টু পয়েন্ট টু পেলাম। হ্যাঁ, এরপরে এই বিন্দু থেকে মানে ও বিন্দু থেকে সি বিন্দু মেপে দেখতেছি যে টু পয়েন্ট টু পেলাম। এবার আমরা সেই যখন দূরত্বগুলো সমান হবে তখন তারা আমাদেরকে বলছে যে যে অর্থাৎ ও এ সমান ও বি সমান ও সি হবে। অর্থাৎ এখানে যে এই ও থেকে এ পর্যন্ত দূরত্ব, হ্যাঁ ও এ এবং ও থেকে বি পর্যন্ত দূরত্ব ও বি, এখানে ও বি এবং এই যে ও থেকে সি পর্যন্ত দূরত্ব যে ও সি, এরা পরস্পর সমান হবে। তখন আমরা কি করব, এবার পাঁচ নাম্বার ধাপে বলা হয়েছে, পাঁচ নাম্বার ধাপে বলা হয়েছে এবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ বা ও বি বা ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করো। তারপর আমরা আগে বৃত্তটা অঙ্কন করে নিই প্রিয় শিক্ষার্থীরা, যে প্রথমে আমি যে ওকে কেন্দ্র করে, হ্যাঁ এখন ও এবং এ এর সমান ব্যাসার্ধ নিচ্ছি, ব্যাসার্ধ নিয়ে যে এখানে একটা বৃত্ত অঙ্কন করতেছি। হ্যাঁ দেখো বৃত্ত অঙ্কন করতেছি, এই যে বৃত্ত অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে বৃত্ত অঙ্কন করলাম সেই বৃত্তটা কিন্তু যে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে কিন্তু যে স্পর্শ করেছে। এখানে যে একটু মোটা হয়ে গেছে তাই একটু হালকা পরিমাণ বাইরে গেছে। হ্যাঁ এটা যে ভাঁজ করার কারণে, মানে ভাঁজের একটু উনিশ বিশের কারণে একটু হয়েছে, সামান্য পরিমাণে, এটা তেমন সমস্যা নাই। তাহলে আমরা এ বি সি এর উপর যে একটা পরিবৃত্ত অঙ্কন করলাম। এবার আমরা তারা আমাদেরকে প্রশ্ন করছে কি দেখলে? আমরা দেখলাম বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর এ বি ও সি বিন্দু দিয়ে গেল, তাই না? হ্যাঁ গিয়েছে। অর্থাৎ যে বৃত্তটি আমরা দেখতে পারলাম যে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এ বি এবং সি বিন্দু দিয়ে গিয়েছে। এবার তারা আমাদেরকে বলছে যে ভেবে বলতো ও বিন্দুকে আমরা কি বলতে পারি? আমরা যে ও বিন্দুটা পেয়েছি, এই ও বিন্দু, সেই ও বিন্দুটাকে আমরা কি বলতে পারি? তারা আমাদেরকে বলছে এটা ভেবে বলার জন্য। তাহলে আমরা এটাকে বলতে পারি, যেহেতু এটা পরিবৃত্ত অঙ্কন করেছি তাহলে এটা পরিকেন্দ্র। এটাকে কি বলতে পারি প্রিয় শিক্ষার্থীরা? এটাকে আমরা বলতে পারি পরিকেন্দ্র। তাহলে উত্তরটা আমি লিখে দিচ্ছি, এটাকে আমরা বলতে পারি পরিকেন্দ্র। তাহলে আমরা পরিকেন্দ্র বলতে পারি, উত্তরটা লিখে দিলাম।
এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে ধাপ অনুসরণ করে কাজগুলো করছি, অর্থাৎ হাতে কলমে যে কাজটা করেছি সেই কাজটা এখানে কিন্তু বর্ণনাগুলো একটার পর একটা এখানে দেওয়া আছে চিত্র সহকারে, অর্থাৎ যে বর্ণনা অনুসারে চিত্রগুলো এখানে দেওয়া আছে। আশা করছি তোমরা এটা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এবার চলো শেষের দিকে আমাদেরকে কি বলছে সেটা একটু দেখে নিই। তাহলে আমাদেরকে তারা বলল যে ও বিন্দুকে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র, যেটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে জায়গায় যে পরিকেন্দ্র অর্থাৎ সার্কম সেন্টার যে বলতে পারি, আর ও বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তটি পেয়েছ সেটি হলো যে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত, যেটাকে বলা হয় সার্কম সার্কেল, এবং ও এ বা ও বি বা ও সি হলো ত্রিভুজ এবিসি এর পরিব্যাসার্ধ অর্থাৎ সার্কাম রেডিয়াস। তাহলে আমরা এখানে তিনটা জিনিস পেয়েছি, একটা হচ্ছে পরিকেন্দ্র, ইংরেজিতে বলা হয় সার্কাম সেন্টার, এবং আরেকটা পেয়েছি পরিবৃত্ত, ইংরেজিতে যাকে বলা হয় সার্কাম সার্কেল, এবং আমরা আরেকটা পেয়েছি সেটা হচ্ছে পরিব্যাসার্ধ, যেটাকে বলা হয় সার্কাম রেডিয়াস। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তো কাগজ ভাঁজ করার মাধ্যমে কিভাবে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা যায় সেটা শিখলাম। এবার আমি তোমাদেরকে কিভাবে যে পেন্সিল কম্পাস ব্যবহার করে যে যে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা যায় সেটা শিখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য আমি একটা সাদা কাগজ নিয়েছি। সাদা কাগজের উপর যে কোনো মাপের একটা ত্রিভুজ প্রথমে অঙ্কন করব। তাহলে আমি একটা ত্রিভুজ অঙ্কন করতেছি এখানে। দেখো, যে কোনো পরিমাপের একটা ত্রিভুজ আমি অঙ্কন করতেছি। দেখো, তাহলে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এটার নাম দিলাম এ, বি এবং সি। এবার শুরুতে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে এ বি এবং এ সি এই বাহু দুটাকে সমদ্বিখণ্ডিত করে যে এই ত্রিভুজটার যে প্রথমে যে মধ্যবিন্দু অর্থাৎ কেন্দ্র নির্ধারণ করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি যে এ বি এর যে বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক একই মাপে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আবার যে একে কেন্দ্র করে সে একই মাপের এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। হ্যাঁ, বৃত্তচাপগুলোকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে বাড়িয়ে দিচ্ছি আমি।
দেখো বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে এখানে এই যে পি কিউ, পি কিউ যে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডক রেখা সেটা অঙ্কন করতেছি, একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। হ্যাঁ, এই যে অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিয়ে এখানে অঙ্কন করলাম। এটার নাম হচ্ছে যে পি, এটা হচ্ছে যে কিউ। এবার এসি যে বাহুটা রয়েছে সে এসি বাহুকে যে সমদ্বিখণ্ডিত করব। এখানেও আমি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এদিকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ঠিক একইভাবে একে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম এবং এদিকে এই বৃত্তচাপ চাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার আমি যে এই এখানে যে দুটা বিন্দু তৈরি হয়েছে সে বিন্দুগুলো যোগ করে দেব। যে বিন্দুগুলো যোগ করতেছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিন্দুগুলো যোগ করতেছি, বিন্দুগুলো যোগ করে দিলাম। এবার এই যে দুটো, এই রেখাটার নাম হচ্ছে যে যে আর এস। তাহলে এই পি কিউ রেখা দ্বারা এখানে এ বি বাহু সমদ্বিখণ্ডিত হয়েছে এবং আর এস এই যে রেখা দ্বারা যে এখানে যে এসি বাহুটা সমদ্বিখণ্ডিত হয়েছে। এবার এখানে আমি এই যে এই দুটা বাহু যে এক জায়গায় মিলিত হয়েছে সেটার নাম আমি দিতে পারি ও। এবার এই ও থেকে এ পর্যন্ত আমি যোগ করে দিব, ও থেকে এ পর্যন্ত যোগ করে দেব। এটাই হচ্ছে যে আমাদের ত্রিভুজের ব্যাসার্ধ। এবার যে ও থেকে এ পর্যন্ত এটা যেহেতু আমাদের ব্যাসার্ধ, এবার ও কে কেন্দ্র করে এই যে ও এর সমান ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি এখানে বৃত্ত অঙ্কন করতেছি। দেখো কি নিখুঁতভাবে এবং কি সুন্দরভাবে এখানে বৃত্তটা অঙ্কন হয়ে গেল। দেখো এবার প্রিয় শিক্ষার্থীরা যে আমরা যে এ বি সি ত্রিভুজের উপর যে পরিবৃত্ত পেয়ে গেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদেরকে কিন্তু দুটো পদ্ধতি শিখিয়ে দিয়েছি। প্রথমে যেটা শিখিয়েছি সেটা হচ্ছে কি কাগজ ভাঁজ করার মাধ্যমে এটা শিখিয়েছি, এবং আরেকটা শিখিয়েছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে যে যে পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেলের সাহায্যে কিভাবে তোমরা যে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে পারো সেটা শিখালাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে একশো ছেষট্টি পৃষ্ঠার যে একক কাজ আছে এই একক কাজ থেকে শুরু করব।
গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা সাত বৃত্তের খুঁটিনাটি এর তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।